গণ্যমান্য ব্যক্তি, ব্যক্তিবর্গ বা ব্যক্তিত্ব,
বাংলাদেশের চলচ্চিত্র জগতে দুই আলোচিত নায়িকা অপু বিশ্বাস আর পরীমনি। একজনকে বলা হয় ঢালিউডের জনপ্রিয় নায়িকা, আরেকজনকে সবসময় আলোচনায় থাকেন বিতর্কিত মন্তব্য আর ঝড় তোলা কর্মকাণ্ডে। এবার তারা দুজন একসঙ্গে সংবাদ শিরোনামে, তবে সিনেমার পর্দায় নয়, রাজনৈতিক মঞ্চে।
তাদের কাছে আমি কৃতজ্ঞতা।
ঘটনাটা শুরু কুষ্টিয়ার খোকসা উপজেলা থেকে। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত শোডাউন, ভোজন আর সাংস্কৃতিক অনুষ্ঠান। মঞ্চে অতিথি হয়ে হাজির হলেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, সঙ্গে ছিলেন অভিনেতা নীরব হোসেন। মঞ্চে দাঁড়িয়ে অপু বিশ্বাস বক্তব্য দিলেন স্থানীয় নেতা রিপন হোসেনের পক্ষে সমর্থন জানিয়ে। অথচ সবাই জানে একসময় আওয়ামী লীগের হয়ে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন অপু, এমনকি আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার আশায় দৌড়ঝাঁপও করেছিলেন দুইবার। এবার যখন তাকে বিএনপির মঞ্চে দেখা গেল, তখনই শুরু হলো তীব্র সমালোচনার ঝড়। সোশ্যাল মিডিয়া জুড়ে সমালোচনার আগুন। আওয়ামী লীগের নমিনেশন চাইলো, আর এখন বিএনপির সমাবেশে বক্তব্য দিচ্ছে, এ কেমন দ্বিমুখী রাজনীতি? কেউ লিখলেন, অপু বিশ্বাস নৌকার মাঝি হয়ে কাজ করেছে, এখন আবার বিএনপির মঞ্চে, এটা নির্যাতিত কর্মীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। এই সমালোচনার ভিড়ে সবচেয়ে জোরালো কণ্ঠস্বর এলো আরেকজন আলোচিত নায়িকা পরীমনির কাছ থেকে। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখলেন, আগে ছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস BNP. পোল্টিবাজ সুবিধাবাদী কারে বলে, দিদি কিন্তু দেখিয়ে দিলেন। নাম না নিয়েও পরিষ্কার বোঝা যাচ্ছিল তার নিশানা অপু বিশ্বাস। পরীমনির এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনেকে সমর্থন করলেন, আবার অনেকে বললেন পরিমণি নিজেও তো নানা বিতর্কে জড়িয়েছিলেন, তাই অপুকে কটাক্ষ করার নৈতিক অধিকার কতটুকু আছে। তবে বিষয়টা স্পষ্ট, অপু বিশ্বাসের রাজনৈতিক মঞ্চে যাওয়া এবং পরীমনির সেই প্রসঙ্গ প্রকাশ্যে কটাক্ষ দুজন নায়িকাকে ফের রাজনীতি আর বিনোদন জগতের আলোচনার কেন্দ্রবিন্দুতে এনে ফেলেছে। অপু বিশ্বাসের রাজনৈতিক অবস্থান এখনও স্পষ্ট নয়। আওয়ামী লীগের মঞ্চ থেকেই বিএনপির অনুষ্ঠানে উপস্থিত, এটা কেবল রাজনৈতিক অবস্থান পরিবর্তন নাকি সুযোগ সন্ধানী পদক্ষেপ? আর পরীমনির খোলামেলা মন্তব্য, এটা কি কেবল প্রতিদ্বন্দ্বী নায়িকাকে আক্রমণ নাকি নিজের উপস্থিতি জানান দেওয়ার কৌশল? প্রশ্ন অনেক, উত্তর অল্প, কিন্তু একটা বিষয় স্পষ্ট, চলচ্চিত্রের দুই তারকা এখন রাজনীতির মঞ্চে নতুন এক নাটকের প্রধান চরিত্র, যেখানে দর্শক শুধু চলচ্চিত্র প্রেমী নয়, পুরো দেশের রাজনীতি সচেতন জনগণ। এভাবেই অপু বিশ্বাস বনাম পরীমনি একটি কাহিনী, যা সিনেমার পর্দার বাইরেও বাস্তবের মঞ্চে তুমুল বিতর্ক তৈরি করছে।